দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিন বগি থেকে সরানো হয়েছে। এটি এখন ঘুরিয়ে সামনের বগিতে লাগানো হবে।
উত্তরবঙ্গের ছোট ছোট স্টেশন, ধানক্ষেত, নদী আর সহজ সরল মানুষের গল্প, এসব দেখতে হলে ট্রেনে চড়ে একবার কাউনিয়া থেকে বামনডাঙ্গা যাওয়া উচিত। খুব দীর্ঘ পথ নয়, তবে প্রতিটি মাইল জুড়ে ছড়িয়ে আছে প্রাকৃতিক নিজস্ব ভাষা।
সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমার জার্নিটা হবে ট্রেন জার্নি। কাউনিয়া থেকে দোলনচাঁপা এক্সপ্রেসে বামনডাঙ্গা কিভাবে যাব সেই ভিডিওই তুলে ধরবো আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন কাউনিয়া জংশনে অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের দোলনচাঁপা এক্সপ্রেসটি এক নম্বর লাইনে এসে দাঁড়িয়ে পড়ল। ওভারব্রিজ থেকেই স্টেশনের চারপাশের সৌন্দর্যটা সুন্দরভাবে উপভোগ করতেছি, অনেক সুন্দর লাগছে। ট্রেনের ইঞ্জিনটি এখন সরানো হচ্ছে, এটি সামনের বগিতে লাগানো হবে, কারণ এখান থেকে দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার উদ্দেশ্যে রওনা দেবে। আপনাদের বলে রাখি, দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার টু পঞ্চগড়ে যাওয়া আসি করে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি কাউনিয়া থেকে সান্তাহারের উদ্দেশ্যে রওনা দেবে। আমরা স্টেশন থেকেই স্টেশনের সৌন্দর্যটা উপভোগ করতে হাজারো লোকজন এই ট্রেনে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করবে। আমাদের ট্রেনটি সঠিক টাইমেই সান্তাহারের উদ্দেশ্যে ছেড়ে দিল। দেখতেই পাচ্ছেন স্টেশনে অনেক লোকজন দাঁড়িয়ে অপেক্ষা করছে ট্রেনের জন্যে, এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণের জন্য। আমাদের ট্রেনটি সবুজের ঘেরা অরণ্যের মাঝখান দিয়ে ছুটে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। ট্রেন থেকে চারপাশের সৌন্দর্যটা অনেক। ট্রেন ছেড়ে দেওয়ার পরেই শুরু হয় চোখে প্রাকৃতিক দেখা। দুপাশে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে গরু চড়ানোর মাঠ, নদী খাল পেরিয়ে যাওয়া, শিশুদের ট্রেন দেখে হাত নাড়ানো। এক কথায় আজকের এই ট্রেন ভ্রমণটি অনেক সুন্দর এবং মনকে ভরিয়ে দিয়েছে। ট্রেনটি ইন্টারসিটি হয়, খুব বেশি ভিড় ছিল না। সাধারণ কামরায় উঠেও বেশি আরাম পেয়েছি। জানালার পাশে একটা সিট পেয়েছিলাম, সেখানে বসে বাইরের দৃশ্য ভোগ করা যাচ্ছিল অনায়াসে। বাতাস ছিল হালকা, শীত আর ধানের গন্ধ। এক কথায় ভ্রমণকে আরো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর করে তুলেছে। আমরা প্রায় অনেকক্ষণ আসার পর পীরগাছা রেলওয়ে স্টেশনে ট্রেনটি কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দিল। দেখতেই পাচ্ছেন পীরগাছা রেলওয়ে স্টেশন, চারপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর।
এই ট্রেন যাত্রা হয়তো বিলাসবহুল নয়, কিন্তু শান্ত, স্নিগ্ধ এবং হৃদয়ের কাছাকাছি। প্রাকৃতিক, মানুষ আর সময় সব কিছুই যেন একটু ধীর হয়ে যায় এই পথে। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য ট্রেন ভ্রমণকে আরো অনেক আনন্দদায়ক করে তোলে, যা এক কথায় অসাধারণ। প্রায় এক ঘন্টা পেরিয়ে আমরা পৌঁছে যাই বামনডাঙ্গা স্টেশনে। স্টেশনটা অনেকটাই কাউনিয়ার মতোই ছোট, কিন্তু ব্যস্ত। এখান থেকে অনেকেই সুন্দরগঞ্জ বা এর আশপাশে যায়।